প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, যারা আপনারা আমার নিয়মিত দর্শক, আমার ভিডিও দেখেন, আমার আলোচনা শোনেন, তাদের নিশ্চয়ই মনে আছে যে আমি প্রথম দিকে কিছু ভিডিও বানিয়েছিলাম। তার মধ্যে দুইটা ভিডিও আমার যতদূর মনে পড়ে, একটা শিরোনাম ছিল বিএনপির মাথা একটু দেরিতে খোলে, আরেকটা শিরোনাম ছিল বিএনপি এত লাফায় কা, বিএনপি কি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। দীর্ঘদিন পরে বিএনপিকে নিয়ে সমালোচনামূলক আরেকটা ভিডিও বানাতে চলেছি। এটা হয়তো অনেক বিএনপি নেতাকর্মীর গাত্রদাহের কারণ হবে, কিন্তু ঘটনাটা আপনারা বিবেচনা করে দেখবেন যে আসলেই বিএনপি রাজনৈতিক দূরদর্শিতায় কতটুকু নিজেদেরকে মেলে ধরতে পেরেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর তারেক রহমান সাহেব তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় যে ভুলটা করেছে সেটা হলো সময় এবং সুযোগ মতো দেশে ফিরতে না পারা। পাঁচই আগস্ট যখন হাসিনা সরকারের পতন হলো, তখন তারেক রহমান সাহেবের উচিত ছিল কাল বিলম্ব না করে দেশে, এবং সেই সময় যদি তিনি দেশে ফিরতে পারতেন তাহলে বিমানবন্দর থেকে লক্ষ কোটি জনতা তাকে বাংলাদেশে স্বাগত জানাতো এবং তার যে জনপ্রিয়তা, তার তৎকালীন যে রাজনৈতিক অবস্থা, সব বিবেচনায় বাংলাদেশের সকল জনগণ, ম্যাক্সিমাম জনগণ তারেক রহমান মুখী হয়ে যেত। কিন্তু তিনি সেই সিদ্ধান্ত নিতে পারেন নাই, বা তার দলের রাজনৈতিক যে নেতাকর্মীরা যারা তাকে পরামর্শ দেন বা সিদ্ধান্ত দেন বা তার রাজনৈতিক কর্মকাণ্ডে প্রভাব বিস্তার করেন, তারা তাকে সেই পরামর্শ দিতে ব্যর্থ হয়েছেন। বিএনপি এবং বিএনপির সমর্থকরা, নেতাকর্মীরা পনেরো বছর যাবৎ অপেক্ষা করছিল বিএনপি একসময় রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে। তারেক রহমান সাহেব একসময় স্বপ্ন দেখতেন তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবেন, তিনি দেশে ফিরে এসে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির হাল ধরবেন। সেটা কিন্তু এখন অধরাই রয়ে গেল। তার যে দেশে ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছিল সেটা এখন সুদূর পরাহত। তার ফেরত আসার সম্ভাবনা দিন দিন ক্ষীণ হয়ে যাচ্ছে, কারণ এই মুহূর্তে তার রাজনৈতিক প্রতিপক্ষ যারা, তারা স্বপ্ন দেখছে যে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং সেই ক্ষেত্রে তারা মনে করছে যে তাদের সেই ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পথে একমাত্র বাধা তারেক রহমান। তো তারেক রহমান সাহেবকে যে করেই হোক দেশে ফেরা আটকাতে হবে।
সেই আটকানোটা তারা ছলে বলে কৌশলে আইনে বিভিন্ন রকমভাবে করবে। তারা যে ছলে বলে করবে সেটা কিন্তু বর্তমান যে কর্মকাণ্ড সেটা থেকে প্রমাণিত। তারেক রহমান সাহেব হাসিনা সরকারের পতনের পর দেশে ফিরে না আসায় তার যে বিরোধী গোষ্ঠী যারা এখন রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে চায় তাদের জন্যে একটা ব্যাপক প্রেক্ষাপট তৈরি হয়েছে। তারেক রহমানবিহীন বিএনপি বা তারেক রহমানের অনুপস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি, এটা খুব স্বাভাবিকভাবেই কিন্তু বলা যায় যে তারেক রহমান সাহেব যদি সশরীরে বাংলাদেশে উপস্থিত থেকে বিএনপির নেতৃত্ব দিতেন তাহলে বিএনপির অবস্থান, সাংগঠনিক শক্তি ভিন্নতর হতো, বিএনপির সমর্থকদের মধ্যে উজ্জীবনটা অন্যরকম হতো। কিন্তু তারেক রহমানের অনুপস্থিতিতে বিএনপির যে সাংগঠনিক শক্তি সেটা দিন দিন দুর্বল হয়ে পড়ছে। এবং এই দুর্বলতাটা শুধু যে তারেক রহমান এবং বিএনপির কারণে হচ্ছে সেটা না, সেটা তার বিরোধী বর্তমান যে রাজনৈতিক ঘরানার লোক তাদের কিছু কূটকৌশলের কারণেও হচ্ছে। এমনিতেই তারেক রহমান সাহেব বিভিন্ন মামলা সাজাপ্রাপ্ত আসামি, এখনও বিভিন্ন মামলা তার বিরুদ্ধে পেন্ডিং। কিছু কিছু কার্যক্রম তার যে লোকজনগুলো এখন প্রশাসনের বিভিন্ন স্তরে আছে তারা চেষ্টা করছেন যে তারেক রহমান সাহেবকে হয়তো আইনগতভাবে আগে মুক্ত করার পরে, অর্থাৎ সমস্ত মামলা তারেক রহমানের বিরুদ্ধে প্রত্যাহার হওয়ার পরে তারেক রহমান সাহেব ফ্রি হয়ে তারপরে ফিরবেন। তারেক রহমান সাহেব যেই ভয়টা পেয়েছিলেন বা তার যে রাজনৈতিক দলের সিদ্ধান্ত গ্রহণের মতো ব্যক্তিরা যেই ভয়টা পেয়েছিলেন যে তারেক রহমান সাহেব দেশে ফিরলে হয়তো তাকে জেলে যেতে হতো, কিন্তু পাঁচই আগস্টের পর যে প্রেক্ষাপট ছিল তারেক রহমান সাহেবের জেলে যাওয়া তো দূরের কথা, তারেক রহমান সাহেবকে মানুষ ফুল দিয়ে বরণ করে নিয়ে আসতো। কিন্তু সেই সুযোগটা তারেক রহমান সাহেব এবং তার দলের নেতাকর্মীরা হেলায় হারিয়েছেন। অদূর ভবিষ্যতে তার যে বিরোধী ঘরানার রাজনৈতিক দলরা যেই কূটকৌশল নেবে, তারেক রহমান সাহেবকে আর খুব সহজে তারা দেশে ফিরতে দেবে না এবং সেই প্রেক্ষাপটটা তৈরির জন্যে তারা সর্বোত্তম চেষ্টা করবে যাতে তারেক রহমান সাহেব আর ফিরতে না পারেন। কারণ তারেক রহমান সাহেব যদি দেশে ফেরেন তাহলে যে রাজনৈতিক শক্তি বিএনপি অর্জন করবে, যেই সাংগঠনিক শক্তি বিএনপি অর্জন করবে, সেই শক্তির সামনে তার যে বিরোধী ঘরানার রাজনৈতিক দল তারা মাঠে দাঁড়াতেই পারবে না। এ কারণেই তারেক বিরোধী ঘরানার রাজনীতিকরা তারেক রহমানকে খুব সহজে দেশে ফিরতে দিবেন না। সেক্ষেত্রে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তিনি হয়তো আর খুব সহসাই সশরীরে দেশে ফিরে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।